রেশন বন্টন দুর্নীতি মামলায় শুক্রবার মধ্যরাতে ইডির হাতে গ্রেফতার হয় বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। শনিবার ইডির বিশেষ আদালতে তাকে পেশ করা হলে চোদ্দ দিনের ইডি হেফাজতের নির্দেশ দেয় আদালত। আগামী বিশে জানুয়ারি ফের তাকে আদালতে পেশ করতে নির্দেশ আদালতের।
ইডি দাবি করছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে তার, এবং সেটা তথ্যগত দিক থেকেও প্রমাণ পাওয়া যাচ্ছে। পাশাপাশি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের সঙ্গে একটা হোয়াটসঅ্যাপ চ্যাটেও লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন নাম, এবং তাহলে কি শঙ্কর আঢ্য সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের সরাসরি যোগাযোগ ছিল? এবং জ্যোতিপ্রিয় মল্লিকের যে একাধিক সংস্থার উল্লেখ করা রয়েছে, সেই সংস্থাতে কি আদতে টাকা যেত রেশন দুর্নীতির? কালো টাকা সাদা করতে কি ওই ধরনের সংস্থা তৈরি করেছিলেন শঙ্কর আঢ্য বা চালাতেন শঙ্কর আঢ্য? সেই নিয়ে প্রশ্ন করার প্রয়োজনীয়তা রয়েছে।
ইডির আইনজীবী এদিন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়র সঙ্গে শঙ্কর আঢ্যের যোগসূত্রের নানা তথ্য তুলে ধরে। ইডি জানায়, এসএসকেএম হাসপাতালে কেন্দ্রীয় নিরাপত্তারক্ষীদের নজরদারিতে রয়েছেন জ্যোতিপ্রিয়। সেই আবহে সেখান থেকে জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে একটি চিঠি পাঠায়। সিআরপিএফ সেই চিঠি খুলে দেখে আর সেখান থেকেই ঘটনার সূত্রপাত। সেই চিঠিতে কিছু নাম ছিল যা থেকে ইডি বেশ কিছু তথ্য পায়। এরপর জ্যোতিপ্রিয় মল্লিকের বয়ান রেকর্ড করা হয়। ইডি আদালতে দাবি করেছে, এদের বিভিন্ন এজেন্সি রয়েছে যাদের মাধ্যমে কারেন্সি এক্সচেঞ্জ হতো, তার জন্য পাসপোর্ট, ব্যাংক ডিটেলস দিতে হতো, টাকা অন্য অভিযুক্তদের কাছ থেকে আসতো। নয় থেকে দশ হাজার কোটি টাকার অর্থ এক্সচেঞ্জ হয়েছে, যেগুলি বেশিরভাগ দুবাইতে পাঠানো হয়েছে। দু হাজার সাতশো কোটি টাকা কনভার্ট করে দুবাই পাঠানো হয়েছিল। দু হাজার কোটি টাকা বেআইনিভাবে মাফিয়াদের হাতে রয়েছে। এর মধ্যে নয় থেকে দশ হাজার কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিকের। ইডি উপমা দিয়ে বলে, প্যান্ডোরার বক্সের মতো এই চিঠিটি খোলার সঙ্গে সঙ্গে দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। এরপর বাকিটা ইতিহাস। মোট কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি, নব্বইটা ফোরেক্সের অফিস ছিল। রাইস মিলের মালিকদের বয়ানেও স্পষ্ট, গত দশ বছর ধরে এই দুর্নীতি চলেছে।
দু হাজার কোটি টাকা যেটা রেশন দুর্নীতির টাকা এবং জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা, এই টাকাই বিদেশে পাচার করেছে শঙ্কর আঢ্য। একদিকে যেরকম বিপুল পরিমাণে টাকা বিদেশে পাচার করা হয়েছে, অন্যদিকে রেশন দুর্নীতির আট ন থেকে প্রায় দশ হাজার কোটি টাকা, এই গোটা দুর্নীতির বিপুল অঙ্কের এই টাকা পাচার করা হয়েছে বিভিন্ন জায়গায়, কনভার্ট করা হয়েছে ডলার বা অন্যান্য বৈদেশিক মুদ্রায়। অর্থাৎ এই দুর্নীতির সঙ্গে আরও কি কি জড়িয়ে রয়েছে সেই সমস্ত তথ্য এই মুহূর্তে তালাশ করতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
এই সমস্ত কথা শোনার পর বিচারক তির্যক ভঙ্গিতে প্রশ্ন করেন, আর আপনি বলছেন পশ্চিমবঙ্গ গরিব রাজ্য? ইডির আইনজীবী বলেন, আমরা যখন পৌঁছই তখন দশ থেকে পনেরো মিনিট ঢুকতে পারিনি। জনগণ আসে, আমাদের শারীরিকভাবে আঘাত করা হয়। আমরা যখন বয়ান নিতে যাই তখন শঙ্কর আঢ্য আমাদের সঙ্গে সহযোগিতা করেননি, উল্টে হুমকি ও ভয় দেখান। এই কোটি কোটি টাকা বাংলাদেশ বা অন্য কোনো দেশে যেতে পারে। ওনাকে হেফাজতে রাখলে অনেক কিছু বিষয় বের হবে, এর পেছনে অনেকে আরও থাকতেই পারে। উনি অতীব প্রভাবশালী, প্রমাণ লোপাট করে দিতে পারেন। জামিনে তীব্র বিরোধিতা করছি, চোদ্দ দিনের হেফাজতে নিতে চাই এবং এই মামলা আমরা যারাই দেখছি সকলের নিরাপত্তা প্রার্থনা করছি।
এই ক্ষেত্রে যা আরও তথ্য পাওয়া গিয়েছে যে এই যে কটি কোম্পানি রয়েছে, কোনোটা তার শঙ্কর আঢ্যর স্ত্রী, কোনোটা তার ছেলে এবং কোনোটা তার আত্মীয় স্বজন, বিভিন্ন রকমভাবে ডিরেক্টর রয়েছেন। এই ডিরেক্টর থাকা যে বৈদেশিক মুদ্রা চালানের বা লেনদেনের যে কোম্পানিগুলো তার রয়েছেন, সংস্থাগুলো রয়েছেন, সেই সংস্থাগুলো আদতে মূল কাজ কি? এই সংস্থাগুলোতে কি রেশন দুর্নীতির টাকা সাদা টাকা কালো কালো টাকা সাদা করা হতো? এই প্রশ্নটা উঠছে। আরও প্রশ্ন উঠছে যে এই কোম্পানিগুলো আদতে কতটা বিস্তৃত। এই লিপস অ্যান্ড বাউন্ডসের যখন প্রথম নাম উঠেছিল খুব ছোট একটা কোম্পানি হিসেবে, তারপর তার বিস্তৃতি রয়েছে অনেকটা, এমনটা প্রমাণ করা গিয়েছে। সুতরাং এখন এই যে এই কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর বিস্তৃতি কতটা সেটা প্রমাণ করার চেষ্টা করছে ইডি বা খুঁজে বার করার চেষ্টা করছে ইডি।
ধৃত শঙ্কর আঢ্যের এক্স রে রিপোর্ট জমা দেওয়া হয় এদিন আদালতে। শঙ্কর আঢ্যের আইনজীবী বলেন, ঘরের দরজা শঙ্কর আঢ্যের স্ত্রী জ্যোৎস্না আঢ্য খোলেন এবং যতটা সহযোগিতা করার যথাসাধ্য করেন। এরপর তিনি প্রশ্ন করেন, কি পাওয়া গেছে তার কাছ থেকে? উনি বনগাঁ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন। কেউ যদি কারোর স্ত্রী, বাড়ির কারোর সাথে বা রাজনৈতিক ব্যক্তিত্বদের সাথে কথা বলেন, সেটা কি অপরাধ? এটা তো মানুষের গণতান্ত্রিক অধিকার। শঙ্কর আঢ্যের ফোরেক্সের ব্যবসা অবৈধ নয়, প্রতিটি ব্যবসা দেখতে পারেন। তনয়া আঢ্য ব্যবসা তিন বছর আগেই বন্ধ হয়ে গিয়েছে। আঢ্য ফোরেক্স দু হাজার সাতশো কোটি টাকার ব্যবসা করেছে। যদি ভারতীয় অর্থে ধরা হয় তা কুড়ি থেকে পঁচিশ কোটি টাকার ব্যবসা হবে। এই কোম্পানির কোনো মালিকানার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু এই কোম্পানিকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মন্টু সাহার সঙ্গে সম্পর্কের কথা বলেছে ইডি, কিন্তু আধার কার্ড দেখলে বোঝা যাবে অভিযুক্ত মন্টু সাহা ও তার ব্যবসার পার্টনার মন্টু সাহা এক ব্যক্তি নয়। সাড়ে আট লক্ষ টাকা ছাড়া আর কিছু পাওয়া যায়নি। এই সমস্ত কিছুর ভিত্তিতে শঙ্কর আঢ্যের জামিনের আবেদন করেন তার আইনজীবী।
In spite of that, they have arrested. So this is an atrocity and barge attempt of the E D now going on everywhere. Huh. So this is very unfortunate. Where, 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 how, where, where, and which year, from which year? Oh, E D is claiming. Thank you, my sister, thank you. E D is claiming.
আদালতের মধ্যে ছেলের সঙ্গে কথা বলছিলেন শঙ্কর আঢ্য, তা দেখে ক্ষুব্ধ হয়ে বিচারক জানান, দ্বিতীয়বার এই আচরণ হলে গ্রেপ্তার করে তদন্ত করা হবে। এরপরই চোদ্দ দিনের ইডি হেফাজতে পাঠানো হয় শঙ্কর আঢ্যকে। এখন দেখার ইডি হেফাজতে শঙ্কর আঢ্যকে নেওয়ার পর রেশন বন্টন দুর্নীতি মামলায় আর নতুন কি কি তথ্য উঠে আসে। ক্যামেরায় মদন সরকার ও দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা, শুভদীপ দে ও অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.